ওই ছেলে, এই তুমি এখানে বসে মোবাইল টিপো না, ওঠো এখান থেকে বেটা। তোমারে বলছি, এই তুমি কালো শার্ট কালো কোট, এই যে উপরে বসা, এখানে বসে মোবাইল টিপবা না, সাবধান। ফালতু মানুষ আমি দেখতে পারি না, গাফেল কোথাকার, বেটকায় আবার। মানে কি কইছে কইছে আর হুজুর একটা কথা বুঝেন নাই কথাটা? আমাদের অধিকাংশ সন্তানের হালাত হইল, মুসলমানের লক্ষ কোটি যুবকের অবস্থা হইল, সে কে, কি, তার পরিচয় কি, আছে কোথায়, কিছুই সে বোঝে না। মানে কোনো কিছু ব্রেনে কাজ করে না। পৃথিবীতে আসছে মোবাইল টিপার জন্য, তারে খোদা বানাইছে মোবাইল টিপতে বললা, আর মোবাইল রে বানাইছে তার লাগে, খালাস খালাস, আর কোনো উদ্দেশ্য নেই।
এক লাখ কোটি টাকা যদি মাইরা দেওয়া হয়, এটা কিয়ামতে আল্লাহ মাপ না করলে এ হলো চোর যে টাকা মারছে, এ হলো যার সম্পদ তারা, বা সে একক বা তারা অধিক, এর যত নেকি আছে একে দিতে হবে। দিতে দিতে আর নেকি নেই, কিন্তু লোক বাকি আছে। এখন এই পৃথিবীতে এমন একটা মানুষ আছে যার গুনাহ নাই? আছে? একটা মানুষ কি পাওয়া যাবে যার গুনাহ নাই? তো এখন এই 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 যে ওই যে চোর বাটপার অন্যের হক মাইরা খাইছে, এর কাছে আর নেকি নাই, এখন লোক বাকি আছে যাদের হক এর কাছে রয়ে গেছে, এদের গুনাহগুলো সব এর কাছে আসবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সে নেকির পাহাড় নিয়ে এসে মানুষ সবার গুনাহ নিয়ে গুনার পাহাড় নিয়ে যাবে। এবারে আসেন, তো এরপরে কি হবে? এর সমস্ত নেকি শেষ, সব মানুষের গুনাহ এর কাছে চলে আসছে। এইবার কি হবে ওর? এটা প্রশ্ন থাকতে পারে না? ধরে নেন ওর শিরিক করে নাই, কি করে নাই, কি করে নাই? আল্লাহ বলছে যে ইয়াগফিরু লিমান ইয়াশা, যাকে খুশি মাফ করে দেবে। বুঝাইতে পারি নাই কি বলছে আল্লাহ? আরে ভাই, চোরদেরকে উৎসাহিত করতেছি না, ভুল বুঝিয়েন না আপনারা আমার। অধিকাংশ চোরই মুশরিক বেনামাজি, অধিকাংশ চোর মুশরিক বেনামাজি, অধিকাংশ চোর ডাকাত আল্লাহকে অস্বীকারী। আচ্ছা একটা কথা বলি আপনাকে, মাশাআল্লাহ আপনারা ঠান্ডা চুপ আছেন, একটু মনোযোগ দিয়ে তাহলে শোনেন। জেনা করা কি? ন্যাংটা থাকা কি? ন্যাংটা থাকা কি? আরে আমি নাচতে আমরা যেরকম ন্যাংটা থাকা কি? গুনাহ, গুনাই তো, হারাম তো গুনাই। শরম না? শরম না? শুকর খাওয়া কি? আচ্ছা, কালকে বাংলাদেশের বইতে লেখা হলো আমি ওয়াল্লাহি আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী, কসম বিল্লাহি তাআলা, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি বর্তমান যে সরকার বা এর আগের সরকার বা পরে কি আসবে আমি এত নন অফ কনসার্ন না। আমি ধরেন এদেশে শিক্ষানীতিমালা হয়, অনেক কিছু বইতে আসতেছে, যেমন এদেশের সায়েন্স আর্টসের অনেক বইতে লেখা আছে সব ধর্ম ম্যান মেড, মানুষের বানানো ধর্ম, কেমন লেখা আছে বইতে। আপনি কি করবেন? কি করবেন আপনি? টিচার পড়াবেন? এটা পড়াবে, ছাত্ররা পড়বে। ধরেন কালকে বইতে লিখলো, কালকে বইতে লিখলো বছর একটা দিন আমরা নির্ধারণ করব, ওই দিনের নাম দিব আমরা দুঃখ ভোলা দিবস। কি ভোলা দিবস দিব? আরে ভাই, যারা মাতাল তারা সবাই কয় কেন খায়? কয় দুঃখ ভোলার জন্য খায়। বুঝতে পারছি না পারি নাই? একটা সিগারেট খোর পর্যন্ত সিগারেট খায় দুঃখ ভোলার জন্য। কি বলার জন্য? দুঃখ ভোলার জন্য। তো ধরেন এরকম একটা দিবস চালু হলো তর্কের খাতিরে যে বছরে একদিন আমরা সবাই সুন্দর করে সেজে গুজে মেয়ে ছেলে একাকার হয়ে আমরা দুঃখ ভোলা দিবস পালন করব। ধরেন টিচাররা এটা শিখাবে, বাচ্চারা বলো তো দুঃখ ভোলা দিবস কোন দিন? আমরা বললাম অমুক দিন। এরপর আমরা সবাই আইলাম, বাপের থেকে দু চার পাঁচশো এক হাজার যেই টাকা বিয়ের পাওয়া যায় বা মদ পাওয়া যায়, সবাই এক বোতল দুই বোতল করে নিয়ে আইলাম। নিয়ে আয়া আমরা সবাই একসাথে হইলাম, হয়ে আমরা কি পালন করব? দুঃখ ভোলা দিবস। আপনি আপনার বাচ্চাকে মদ কিনে দিবেন? দিবেন না? কেন? কেন? ও আচ্ছা, হারাম। মাশাআল্লাহ, you care about the হারাম। আপনি হারাম সম্পর্কে পরোয়া করেন, জাযাকুমুল্লাহ খায়ের। শুনে খুব ভালো লাগলো। আচ্ছা, ধরে নেন পরশু একটা দেশে, এই দেশ না জান, এই দেশ নিয়ে কথা বলে খুব বাবরে বাপ ঝামেলা আছে। আচ্ছা, উদাহরণের মধ্যে যে কোনো দেশ হলেই হলো, কেমন? আমরা একটা দেশের নাম দিলাম কল্পনা। ও না, ওটা মনির খানের হয়ে যাবে পরে, সমস্যা, ওই বেটার দিকে চলে যাবে। আস্তাগফিরুল্লাহ। কি নাম দেওয়া যায়? একটা দেশের নাম দেন তো, মানে কাল্পনিক। ভাই, এটা বাংলাদেশের ভিতরে, আমি এই দেশ নিয়ে কথা বলতে চাই না, আমি পাগল, এত বড় ভুল আমি করবো না। দাঁড়ান, টংটাং, কারণ টংটাং দেশে যে কোনো কিছু হইতে পারে। যে দেশের নাম টংটাং সে দেশে যে কোনো কিছু হইতে পারে। এখন একটা দেশের নাম ধরে নেন টংটাং, ওই দেশে কিছু মুসলমান বসবাস করে, কিছু হিন্দু বসবাস করে, কিছু বৌদ্ধ বসবাস করে, কিছু খ্রিস্টান বসবাস করে, কিছু নাস্তিক বসবাস করে, কিছু ইয়াহুদি বসবাস করে, নাসারা বসবাস করে, এভাবে বহু ধর্মের ধর্ম মানে মানে না বসবাস করে। ধরে নেন ওই দেশের গভর্নমেন্ট হঠাৎ করে বলল আমরা সৌন্দর্য প্রদর্শন দিবস পালন করব। কি দিবস? এবং তারা তাদের শিক্ষকদেরকে বলে দিল বইতে একটা অধ্যায় সৌন্দর্য প্রদর্শন অধ্যায়। কি অধ্যায়? তো ওই দিন আমরা যাপন করব কিভাবে? তারা বললো যে সৌন্দর্য যেহেতু প্রদর্শন, তাইলে সবাই জামা কাপড় ছাড়া আসলেই ভালো হবে, পুরো শরীর দেখা যাবে। আরে আশ্চর্য, হাসতেছেন কেন? কি প্রদর্শন?
তাহলে যার শরীরে যতটুকু অংশ আছে, যে যত বেশি করে দেখাবে সে পুরোটাই দেখাইলো, রাইট? এটা তাদের লজিক। এটা কার লজিক? তাদের লজিক। কোন দেশের? টংটাং দেশের লজিক।
এই ব্যভিচার, জেনা ব্যভিচার এগুলো এই জন্য বাড়ে যে সমাজের ভিতরে কিছু কিছু মহিলার কারণে, কিছু কিছু মেয়েদের কারণে, কিছু কিছু ছেলেদের কারণে, কিছু কিছু যুবকদের কারণে এখন পুরা সমাজ নষ্ট, পুরা সমাজের বদনাম, পুরা ইসলাম জাতের বদনাম। কোথায় অন্য অন্য কোনো ধর্মে, কয়েকটা ধর্মে ছাড়া অন্যান্য ধর্ম তো এরকম দেখা যায় না, তাদের রুচি কত সম্মত, কিন্তু আমার মুসলমান যুবকের রুচি কত সম্মত, যে কত মানসম্মত রুচি হইলে সে পার্কের ভিতরে, রেস্টুরেন্টের ভিতরে প্রত্যেকদিন দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা নামাজ তো নাই, কোরআনও পারে না, হাদিসও বোঝে না, কোরআনের কোনো আইলামও নাই, দ্বীনের কোনো জ্ঞান নাই, ইসলামের ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান নাই। এই মূর্খ মূর্খ প্রকৃত মূর্খ। তারপর মুসলমান ঘরের সন্তান হওয়ার পরও এভাবে সময়টাকে নষ্ট করে একটা মেয়ের পিছনে সকল সময় নষ্ট করে দিয়ে কাল কেয়ামতের দিন সেই যুবক আল্লাহ তাআলার কাছে কি জবাব দিতে, কি জবাব দিবে এটা বলে যে কাল কেয়ামতের দিন ওই যুবকটা আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবে যে আল্লাহ আমি তো পারি না, আমি কোরআন বুঝি নাই, হাদিস বুঝি নাই, ইসলাম সম্পর্কে জানি নাই, দিন সম্পর্কে জানি নাই, ওইটুকু জ্ঞান আমি রাখি নাই, এটা বললে হবে? দ্বীনি আলাম তলব করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কুরবানি আসলে টাকা থাকে না, যেভাবেই হোক না কেন আপনি টাকা জোগাড় করে কুরবানি দেন, কারণ আপনি বুঝছেন এটা আমার উপর ওয়াজিব, এটা আমার উপর কি ওয়াজিব। খানা তো এটা বোঝেন যে দোকানের ভিতরে বসলে চা খাইতে হবো, বিড়ি খাইতে হবো, কিছু গল্প আড্ডা না মারলে এটা আমার পূরণ হইতো না, এটা তো ভালো করে বোঝেন। কিন্তু ইসলাম সম্পর্কে জানা, কোরআন সম্পর্কে জানা, হাদিস সম্পর্কে জানা, এটা মাথার ভিতর দিয়ে যায়। মানে চাল এত কিছু লাগবে এটা বোঝে, ডাউল এত কিছু লাগবে এটা বোঝে, যে এক মাসের চাল কতটুকু লাগবে তার জন্য এটাও বোঝে। কিন্তু দেখা যায় মানে ইসলাম সম্পর্কে যে নামাজ পড়তে হলে কি কি লাগবে, রোজা রাখতে হলে কি কি লাগবে, আমার চলাফেরা করার ক্ষেত্রে আমি মানুষের সাথে ভালো ব্যবহার করতে আমার কি কি গুণ লাগবে, এগুলোর ব্যাপারে কোনো তাগিদ নাই, এগুলোর ব্যাপারে কোনো কোনো রিয়েকশন নাই, তার ভিতরে কোনো মন মানসিকতা নাই। তাহলে তার অবস্থান কাল কিয়ামতের দিন কোথায় যাবে, তার পরবর্তী প্রজন্ম কোথায় যাবে? শুধু প্রজন্ম নিয়ে এত চিন্তা করি এই জন্য, কারণ এখনকার প্রজন্ম যত খারাপ, যত নিম্ন খারাপ, তারপরের প্রজন্ম তার চাইতে আরো নিম্ন খারাপ হবে। এভাবে দেখা যাচ্ছে ইসলামকে এই মুসলমান মুসলমান ঘরের সন্তানরা ইসলামকে একদিন ধ্বংস করে দেবে।
যেই সিনেমা যেই নাটক দেখাইতেছে এখন তারা মুসলমান ঘরের যুবক, মুসলমান ঘরের সন্তান, ঠিক একদিন না একদিন দেখা যাবে যে তারা ইসলাম থেকে সরে গেছে। আমাদের বাংলাদেশের অসংখ্য মুসলিম ঘরের সন্তান, অসংখ্য মুসলিম ঘরের সন্তান প্রেমের টানে খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ তাদেরকে বিবাহ করে। খবর পান না আপনারা? নিউজ পড়েন না, পেপার পত্রিকা পড়েন না, ইন্টারনেটে দেখেন না, মোবাইলে তো সারাদিন অনেক কিছু চান, একটু খবর, একটু ওইটা সেটা, ইসলাম সম্পর্কে একটু যাই নেন, অনেক কিছু মোবাইলে পাইবেন। এমন কিছু নাই যে মোবাইলে পাওয়া যায় না। ইসলাম সম্পর্কে এমন কিছু নাই যে মোবাইলে পাওয়া যায় না। পড়তে পারেন না, কোনো সমস্যা না, আরবি পড়তে পারেন না, বাংলা পড়েন, কোরআন শরীফ ডাউনলোড করেন, নামান। এটাও পারেন না, তাহলে কোরআন শরীফ শোনেন, বয়ান শোনেন, ওয়াজ শোনেন, নসিহত শোনেন, লেকচার শোনেন, এগুলো শোনেন। আপনি তো পারেন না, এটা তো বুঝলাম। এই জন্য সকল যুবকের কাছে অনুরোধ, সকল প্রাপ্তবয়স্ক সকলের কাছে অনুরোধ যে নিজেকে নামাজি বানাও, নিজের চরিত্রকে রাসূলের চরিত্রের সাথে মিলাও, নিজের আখলাককে রাসূলের আখলাকের সাথে মিলাও, নিজের চলাফেরাকে, নিজের খাওয়া দাওয়াকে সবকিছু সুন্নাহের মোতাবেক চালাও। দেখবা তোমার জীবন, তোমার সফলতা এভাবে আসবে। কারণ মানুষ চেষ্টা করে, প্রবাদ বাক্যের ভিতরে আছে, চেষ্টা করে যে ফল পায় সে, এবং তুমিও চেষ্টা করো, সেই ফল যদি দুনিয়াতে না পাও, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে দিবেই দিবেই দিবে। তুমি জান্নাতে গেলে তোমার যে ক্ষমতাটা থাকবে যুবক, সেটা তুমি জানো না। তুমি জান্নাতে গেলে তোমার ক্ষমতা আলাদা থাকবে, তুমি আল্লাহ তাআলার কাছে চাইতে পারবে, আল্লাহ আমাকে এটা দেন, ওইটা দেন, ওইটা দেন। তখন আল্লাহ তাআলা তোমাকেও কিছু বলবে না, আল্লাহ তাআলা তোমাকে দিয়া দিবে, তুমি যা চাইবে তা দিয়া দিবে। সবচেয়ে ছোট জান্নাত আল্লাহ তাআলা যাকে দিবে তার জান্নাতের যেই বড় পরিমাণটা, এটা হচ্ছে দশ দুনিয়ার সমান। অর্থাৎ পৃথিবীটা শুধু বাংলাদেশের মতো না, ইন্ডিয়ার মতো না, এই পৃথিবী অনেক বড়। এই মহাবিশ্বের ভিতরে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছে তার মধ্যে পৃথিবী শুধুমাত্র এক, ও এটার ভিতরে টোকায় পাওয়া যাবে না সে কোথায় আছে, বুঝছেন? এই জন্য কাল কিয়ামতের দিন যাতে রাস্তা সহজ হয়, সুফল হয়, এই জন্য আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করা। দোয়া করার ক্ষেত্রেও কিছু কিছু জিনিস লক্ষ্য করা যে আমরা দোয়া করি কিভাবে, আমরা চাই কিভাবে। ওই যে বলে আমরা কেন পারি না, আমরা চাইতেও জানি না, নিতেও জানি না, খুঁজতেও জানি না। দুনিয়ার মানুষের কাছে আপনি যত চান, সে প্রথমবার চান দিয়া দিবে, দ্বিতীয়বার চান একটু রাগান্বিত হবে, তৃতীয়বার আপনাকে দিবে না। কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুশি হয়, আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা কোনোদিনও নারাজ হয় না। কারণ আল্লাহ তাআলা বলে ফেরেশতাদেরকে, ও দেখ তোরা বলছিলি যে দুনিয়ার ভিতরে গিয়ে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, কই আমার আদেশ তো মানতেছে। ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মজলিসে, ফেরেশতাদের মজলিসে আমাদের প্রশংসা করে, এই বান্দা, এই উম্মত এত দামি যে আপনি যদি জানতেন, আপনি যদি বুঝতেন যে আপনি আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা যে আপনি এত দামি, তাহলে সকল কিছু ছাড়তেন, মেয়ে ছাড়তেন, গার্লফ্রেন্ড ছাড়তেন, যুবক সব কিছু ছাইরা তুমি নামাজ পড়তা, বিড়ি সিগারেট লুডু ক্যারাম যা আছে সব কিছু ছাইরা তুমি নামাজ পড়তা। আশরাফুল মাখলুকাত এত দামে। একটা মহিলা জিজ্ঞাসা করেছিল যে এই পৃথিবীতে আমার থেকে সুন্দর আর কিছু আছে? তারেকজন বলতেছে হ্যাঁ আছে। কি বলে? ওই চাঁদ তোমার থেকে আরো সুন্দর। কিন্তু আরেকজন যে জ্ঞানী সে বলতেছে না, সে কোরআনের দলিল ডাইরেক্ট উপস্থাপনা করেছে। সে বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে সুন্দর তো ওকে আল্লাহ তাআলা বানাইছে। আল্লাহ তাআলা বলতেছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে চাঁদ সুন্দর না, সুন্দর আমি একমাত্র মানুষকে সর্বোত্তম রূপে সৃষ্টি করেছি।
সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা এই আমাদের মতো কাগজের বই পুস্তক পড়ে ইসলাম শেখেন নাই। কিভাবে শিখেছেন তাহলে? সরাসরি নবীকে দেখে শিখেছেন। নামাজ পড়তে গিয়েছেন, দেখেছেন নবী কেমন করে নামাজ পড়েন, দেখছেন নবী কেমন করে হাঁটেন, দেখছেন নবী কেমন করে কাপড় পরেন, দেখছেন নবী কেমন করে আতর ইউজ করেন, কেমন করে তিনি হাসেন, কেমন করে মানুষের সাথে মেশেন, হ্যাঁ কথা বলার সময় কেমন করে মানুষের দিকে তাকান। খুঁটে খুঁটে একটা একটা করে নিয়ে হাদিসের এক একটা অধ্যায় রচিত হয়েছে। নবী কেমন করে তাকান, নবী কেমন করে মেসওয়াক করেন, নবী কেমন করে হাস হাসেন, এগুলো আপনি অধ্যায় পাবেন। ইভেন আপনি অধ্যায় পাবেন নবী কেমন করে চুল আঁচড়ান। তাহলে আপনি দেখেন সাহাবীরা কিভাবে খুঁতে খুঁতে নবীকে দেখেছেন। বলা হয় আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে, তিনি নবীকে এত বেশি কপি করতেন হাঁটা চলা কথাবার্তায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরের যুগের অনেক মানুষ এসে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছি নাকি, এমনভাবে কপি করতেন, এমনভাবে। সো এখানে আমি সোহবতের বিষয়টা বোঝাতে যাচ্ছি যে যে কোনো অন্ততপক্ষে একজন মুহাক্কিক আলেমের সাথে সম্পর্ক রাখবেন, অন্তত একজন। আপনি চাইলে দশজন, বিশ জন, পঞ্চাশ জনের সাথে রাখতে পারেন, অন্ততপক্ষে একজন যাকে দেখে আপনি শিখবেন, আপনার স্টাডিগুলোকে আপনি যেটা সমস্যা ফেস করছেন সেগুলোকে তার সামনে পেশ করতে পারেন। এটা আমি খুঁজে দিব না আপনাদেরকে, নাম বলেও দিব না, আমি কার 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 সাথে সম্পর্ক রেখে চলি এটা আমি বলবো না, এটা আপনাকে খুঁজে বের করতে হবে। তবে এখানে আমি একটা কথা বলে দিব যে যেহেতু আমরা সব আম সাধারণ মানুষ, কারণ আমরা তো কেউ স্কলার নই এখানে, আমরা কেউ মানে যেটা বলি যে মুজতাহিদ, ইজতেহাদ করার যোগ্যতা রাখি না আমরা এখানে কেউ। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পূর্বসূরি ওলামায়ে কেরামদেরকে ফলো করতেই হবে।
কারণ কোরআন সুন্নাহ নতুন করে গবেষণা করে আপনি তো সব মাসআলা বের করতে পারবেন না। এই কারণে আমাদেরকে মাযহাব মানতে হয়, এটা খারাপ কিছুই না। এটা নিয়ে অনেক কথা সমাজে এখন শুনি, দেখি, দরকার নাই, আমরা লা মাযহাবি, আমরা এইটা, আমরা সেইটা। এগুলো আসলে বোগাস কথাবার্তা এবং সমাজের সমাজ বিভক্ত, বলবো যে সমাজ বিভক্তকরণের মূল হাতিয়ার এগুলো হয়ে গেছে। সমাজের ইউনিটি নষ্ট করবেন কেন? কোরআন এবং সুন্নাহ আল্লাহ ফলো করতে বলেছেন, that's all. আর কোরআন সুন্নাহ আপনি কি এখন, আমি যদি আপনাকে কোরআন এই যে দিলাম, নেন কোরআন, নেন তাফসির ইবনে কাসির, নিন তাফসির জালালাইন, নেন আপনি তাফসিরে মারিফুল কোরআন, নেন এইটা, এই যে বুখারী নেন, মুসলিম নেন, তিরমিজি, আবু দাউদ, নাসাই সব নিয়ে নেন। এখন আপনি কি গবেষণা করে সব মাসালা আমাকে দিতে পারবেন? ইম্পসিবল আমার পক্ষে এখন, ইম্পসিবল। তাহলে এগুলো যারা গবেষণা আগে করেছেন তাদের কিতাব তো আমাদেরকে পড়তে হচ্ছে। এটাই হলো তাদের মত নেয়া, তাদের মত অনুযায়ী পথ চলা। তো এই জিনিসগুলো নিয়ে যারা বাড়াবাড়ি করছে এটা খুবই দুঃখজনক। যে অবশ্যই কোরআন সুন্নাহকে ফলো করতে হলে আমাদেরকে হকপন্থী উলামায়ে কেরামের সোহবতে যেতেই হবে। তাদের বইপত্র, লেকচার, তাদের নসিহত, তাদের ফিকহের কিতাব, এগুলো আমাদের ঘাঁটতে হবে। আদারওয়াইজ আমরা সরাসরি কোরআন সুন্নাহর দাবি করলেও মানতে পারবো না। সরাসরি কোরআন সুন্নাহ মানিয়ে দাবি করলেও মানতে পারবো না, because আমি তো কোরআন সুন্নাহর সব জ্ঞান রাখি না। ক্রিপ্টোকারেন্সি হালাল না হারাম, আমি যদি আপনাকে এখন প্রশ্ন থ্রো করে দেই, নেন সব বই দিয়ে দিলাম কোরআন সুন্নাহর, আপনি কি ঘেটে আমাকে অ্যান্সার দিতে পারবেন? তাহলে এটা ঘাটবে কারা? যারা এটা ঘাটার যোগ্যতা রাখে। তারা ঘেটে যখন একটা একটা প্যানেল করে একটা ফতোয়া যখন আসবে যে না এটাই, তখন আমরা সেটাকে ফলো করব, that's all. এই জিনিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ছিল, সাহাবীদের যুগেও ছিল, তাবেঈনদের যুগেও ছিল, এটা আস্তে আস্তে চলে আসছে এই পর্যন্ত। তো এখানে ক্লাসিক্যাল যে ইসলাম চলছে, এখানে থাকলে আপনার বিভ্রান্ত হওয়ার কোনো চান্স নাই। কিন্তু এর আশপাশে ব্যাঙের ছাতার মতো অনেক মতাদর্শ এসেছে এখন, নতুন নতুন অনেক। এগুলোতে পা দিলে নেক্সট শুরুতে ধোকা খাবেন শয়তানের মতো। ওই যে বললাম শয়তান নেক্সট শুরুতে ধোকা দেয়, মনে হবে যে আমি তো সরাসরি কোরআন সুন্নাহ ফলো করি, আদতে আপনি কোরআন সুন্নাহই ফলো করছেন না, আদতে আপনি কোরআন সুন্নাহর কিছুই ফলো করতে পারবেন না, বা ফলো করলেও আংশিক পারবেন, আংশিকটা পারবেন না। একটা মাসআলা মনে করেন, একটা একটু বলে নেই জায়গায়, একটা মাসআলা মনে করেন এসেছে যে আমরা বর্তমান অর্থ ব্যবস্থায় বর্তমান অর্থ ব্যবস্থায় আমরা কিভাবে আমাদের ব্যাংকিং সিস্টেমটা সাজাবো, ধরেন একটা মাসআলা এসেছে। এখন এই বিষয়ে যদি আমরা ইকোনমিক্সের উপর দক্ষ ওলামায়ে কেরামদের শরণাপন্ন না হই, আমরা কি অ্যান্সার নিতে পারবো? আমি কি পারবো উত্তর দিতে? আপনি কি পারবেন? যে কোরআন এবং সুন্নাহ গবেষণা করেছেন এবং যার কাছে অর্থনীতির জ্ঞান আছে, ওই রকম মুহাক্কিক কোনো আলেম আপনাকে বলতে পারবে এখন আমাদের কি করা দরকার?
এই জিনিসটাই যদি আমরা বাংলাদেশের সংবিধান সম্পর্কে জানতে চাই, আমাদেরকে আইনজীবীর কাছে যেতে হবে। আমরা যদি রোগ নির্ণয় করতে চাই, ডক্টরের কাছে যেতে হবে। এখানকার ইঞ্জিনিয়ারিং যা পড়ানো হয় আমি কি সেটা বলতে পারবো? তাহলে আমাকে এখানকার স্যারের কাছে যেতে হবে, স্যার এখানকার বিষয়টা কি আমাকে একটু বুঝায় দেন। তখন তিনি তার জ্ঞান থেকে এবং তার জ্ঞানের সোর্স থেকে ঘেটে ঘেটে আমার জন্য কিছু সমাধান বের করে দিবেন, আমি তো সেটা ফলো করব। এই ফলোয়িং, এই ফলো করা জিনিসটাকে যারা নেগেটিভলি উপস্থাপন করছেন এটা ঠিক না, এটা একটা উদ্ধত আচরণ হচ্ছে, অহংকার হচ্ছে। এই এই ফিতনাগুলো থেকেও বেঁচে থাকতে হবে। এই জন্য আমি বললাম একজন, অন্তত একজন মুহাক্কিক আলেমকে ধরে বসে থাকবেন। এটা আমি কিন্তু পীর মুরিদি বোঝাচ্ছি না, ঠিক আছে? আমি বোঝাচ্ছি যে আপনি মানুষের সোহবতে থাকবেন, পরামর্শ ভিত্তিক, যে কোনো একজন হকপন্থী আলেম।